উফ, শুকাচ্ছে বাবা রে।
কচু মিশিয়েছি,
ওটার মাঝে ও কচু গায়ে লাগিয়েছে, তুই কি পাগল টাগল হয়ে গেছিস? সেই গায়ে দেবো আমি?
কচু গাছ লাগাইনি, কচুর রস লাগিয়েছি। এবারের মতন ক্ষমা করে দাও, আর করবো না, আর করবো না।
না না, তোর
Hello, hey, hi everyone, welcome to my YouTube channel. আজকে আমি একটা আমার শাশুড়ি মার ওপর ধামাকাদার প্র্যাঙ্ক করতে চলেছি। শাশুড়ি মার শরীরটা খারাপ, তার মধ্যে আমি আমার শাশুড়ি মার ওপর একটা বাজে প্র্যাঙ্ক করতে চলেছি। মনের মধ্যে ভয়ও লাগছে, প্রচণ্ড ভয় লাগছে। কারণ কি বলতো, আমার শাশুড়ি মার শরীরটা খারাপ, ওই হাঁটুতে তোমাদের সাথে আমি মিনি ভ্লগ শেয়ার করেছিলাম। আমার শাশুড়ি মাকে ডাক্তার দেখাতে হয়েছে, হাঁটু পায়ে যন্ত্রণা খুব। আমি যেই প্র্যাঙ্কটা করতে চলেছি এরকম মানে যে কেউ রেগে যাবে, তার মধ্যে আমার শাশুড়ি মার আবার শরীরটা খারাপ। প্র্যাঙ্কটা করার পর মানে রিয়াকশানটা কীরকম হয় সেটা আমি দেখতে চাই। প্র্যাঙ্কটা হতে চলেছে আমার শাশুড়ি মার সাথে আমি কচু প্র্যাঙ্ক করব, মানে কচু ডলে দেবো সোয়েটারে। এই দেখো, এই সোয়েটারটায় কচু ডলে দেবো। তাই আমি ভাবলাম যে এই প্র্যাঙ্কটা করা যায়, হুট করে মাথায় এলো। চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক। এই যে সোয়েটারটা, এটার মধ্যে এবার আমি কচুর রস ঘষবো। চলো কচু পাতাটা। এই সোয়েটারটা ছাদে মেলে এসেছিল, ছাদ থেকে তুলে এনেছি। এবার এই সোয়েটারটার মধ্যে এই কচুটা দেখতে পাচ্ছ, এই কচুটা এবার এর মধ্যে ঘষবো। প্রচন্ড ভয় করছে আমার গাইস, আমাকে মেরেই ফেলবে এবার। চলো এবার ঘষা যাক। ভালো করে ঘষা হয়ে গেছে। এবার সোয়েটারটা আমি এখানে রেখে দেবো ভাঁজ করে, সুন্দর করে ভাঁজ করে। কচুটা আগে সরিয়ে দিই। সোয়েটারটা এবার আমি এখানে রাখবো, ঠিক আছে? এখানে রেখে দিই সোয়েটারটা। এবার ফোনটা নিয়ে আমি ঘাঁটবো এখানে চুপচাপ।
দেখো না আমার সোয়েটারটা কই?
সোয়েটারটা তো আমি নিয়ে এসেছি ছাদের উপর থেকে, ছাদে গেছিলাম। বসো।
বাবা বাবা
কি ফোনে কি সব ডাউনলোড করছো? বসো ভালোভাবে।
বাবা, শীত করছে রে বাবা।
শীত করছে, যা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা।
হ্যাঁ
আজকে তাও রোদ্দুর উঠেছে একটু।
বাবা
গরম হয়েছে? ডাউনলোড বসিয়ে দিয়েছো ফোনে। হুম, কি
হোক, যখন নেট না থাকে তখন দেখে মনে হয়।
ও নেট না থাকলে এই গানগুলো দেখো? ও ভালোই তো। ইউটিউবে কিন্তু সব কত ডাউনলোডে বসিয়েছো।
শুধু ওগুলো ছিল, শুধু এই কটা, এগুলো সব কাটে না মানে রে, মানে রে না
চুলকাচ্ছে কেন?
চুল কাচ্ছে কেন? কি কি হলো কি জানি, চুল কাচ্ছে যে সোয়েটার নিয়ে আসলে চুল কাচ্ছে, এগুলো চুলকাচ্ছে, চুলকাচ্ছে মানে চুলকাচ্ছে
এদিকে আসো দেখি। অ্যালার্জি অ্যালার্জি হচ্ছে নাকি? ইয়ে খেয়েছো, বেগুন খেয়েছো?
না তো, মানে খাইনি, বেগুন খাইনি তো।
তাহলে চুলকাচ্ছে কেন?
চুলকাচ্ছে কেন কি জানি, চুলকাচ্ছে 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 মানে।
এত চুলকাচ্ছে কেন? নিশ্চয়ই বেগুন টেগুন কিছুতে অ্যালার্জির কিছু খেয়েছো।
আরে না রে, খাইনি পাগল, খাইনি মানে আমি
তাহলে
বেগুন খাইনি, সত্যি বেগুন খাইনি, বেগুন খাইনি, সত্যি বেগুন খাইনি বাবা।
তাহলে এত চুলকাচ্ছে কেন?
অ্যালার্জি নাকি কি জানি,
অ্যালার্জি হচ্ছে না তো?
কি জানি অ্যালার্জি নাকি কি জানি।
ঘুরে দেখি,
এই যে এই যে এই যে এই যে চুলকাচ্ছে, চুলকাচ্ছে চুলকাচ্ছে বাবা, চুলকাচ্ছে বাবা রে।
চুলকাচ্ছে আরো।
হ্যাঁ এ চুলকাচ্ছে, শোনা চুলকাচ্ছে চুলকাচ্ছে।
তাহলে কি হলো? হ্যাঁ, ওষুধও তো নেই আমার কাছে।
তাহলে সেগুলো ছিল কি করলি? সেদিন আগের দিন দিলি আমায়, তোর ছিল কি করলি সেগুলো?
আমার অ্যালার্জি হয়েছিল, আমি খেয়ে নিয়েছি। আমার কাছে তার ওষুধ নেই।
আমাকে এনে দে, ওষুধ এনে দে, ওষুধ এনে দে, দে দে।
ওষুধ কিভাবে নিয়ে আসবো? দুপুর হয়ে গেছে, এখন তো দোকান বন্ধ। তোমার অ্যালার্জি হচ্ছে?
হ্যাঁ অ্যালার্জি এরকম করে চুলকায়, চুলকাচ্ছে শোনা। ওরে এ বাবা চুলকায়,
দাঁড়াও, চিরুনি দিচ্ছি চুলকানোর জন্য।
চুল আটকে যাচ্ছে ওর।
ওপর দিয়ে চুলকাও, ওপর দিয়ে চুলকাও।
ও বাবা বাবা চুলকাচ্ছে।
শুয়াপোকা শুয়াপোকা ধরেনি তো? শুয়াপোকা লাগেনি তো গায়ে?
কই সব পোকা লেগেছে?
স্নান করছিলে যে বাথরুমে নেই তো?
ছাদ বলে জলে ছাদ ইয়ে আছে? হ্যাঁ হ্যাঁ জলে সব পোকা থাকে?
তাই তো, জলে কি আর শুয়াপোকা থাকবে? তাহলে কি হলো?
খুব চুলকাচ্ছে।
হ্যাঁ চুলকাচ্ছে শোনা, বাবারে চুলকাচ্ছে, বাবা চুলকাচ্ছে, শোনা শোনা চুলকাচ্ছে চুলকাচ্ছে চুলকাচ্ছে, উফ চুলকাচ্ছে বাবা রে, চুলকাচ্ছে চুলকাচ্ছে না। কি কিছু ছিল না, এটি ছিল না কিছু ছিল কি জানি, সোয়েটারে ছিল কি জানি। বেগুনের মধ্যে কিছুই খাইনি, তাহলে চুলকাচ্ছে কেন আমার? ওই অ্যালার্জি থেকে চুলকাচ্ছে। ট্যাবলেটগুলো খাই দিলে সব, আমার জন্য ছুলে নেই ট্যাবলেট।
আমি কি করে জানবো তোমার অ্যালার্জি হবে?
হ্যাঁ
আমি যে রেখে দেবো ওষুধ, আমার অ্যালার্জি হয়েছে, আমি খেয়ে নিয়েছি দুটো একসাথে।
যদি কেউ খায়, হ্যাঁ পাগল, দুটো খায়, আমার জন্য একটা দিলে আমার তো খাই ভালো হয়ে গেল, একটা খাই।
অ্যালার্জি হয়েছিল, আমি খেয়ে নিয়েছি। তাহলে
হ্যাঁ
আমি কি করে জানবো আজকে তোমার অ্যালার্জি হবে, আমি ওষুধ এনে রেখে দেবো? এটা আগে থেকে জানা যায় নাকি?
বাবা এ বাবা চুলকাচ্ছে না।
আমি তোমার সোয়েটারে কচু কচু মিশিয়েছি,
কখন মিশালি যে কি করেছিস তা তুই? হ্যাঁ আমি গায়ে দেবো, তুই এটা করেছিস, এটা ই করেছিস তুই?
কচুর রস মিশিয়েছি।
হ্যাঁ
এই দেখো, দাঁড়াও,
ও বাবা এ মা দেখ, আমি স্নান করে শীতকালে স্নান টান করে আবার ও আবার আমার সোয়েটারের মধ্যে এগুলো লাগিয়ে দিয়েছে। তাহলে হ্যাঁ কেমন মেয়ে, হ্যাঁ ওরে বাবা
সোয়েটার খুললেও অল্প চুলকাবে।
না চুলকাবে বাবা, তাও চুলকাবে শোনা।
আমি প্র্যাঙ্ক করছিলাম, ভিডিও হচ্ছে।
এ বাবা তাই বলি ও তুই আর ই করছিস এরকম আমার এগুলো লাগিয়ে তুই আমাকে সোয়েটার মধ্যে লাগিয়ে দিয়ে প্ল্যান করছিলি? হ্যাঁ
প্র্যাঙ্ক করছিলাম, প্ল্যান না, প্র্যাঙ্ক
এ দেখ ও কি ওইটার মধ্যে লাগিয়ে ও, আমি তাই বলছি ও এখানে চুল খাচ্ছে কেন, আবার ও বলছে আমি এটা লাগিয়ে দিচ্ছি, আবার এখন আবার বলছে ই করছিলাম।
প্র্যাঙ্ক করছিলাম, ভিডিও।
তোর ফোনটা আমি টান মারি দেখ, আমার যেমন চুল কাটছে তোর ফোন দেখ টান মারি দেখ আজকে ওখানে কেমন আমি তুই আমাকে না
না, ফোনটা করে না, এ ফোনটা নিও না, ফোনটা নিও না,
আমি ফোন না কেন আমি? হ্যাঁ তুই আমার চুল খাচ্ছিস?
ফোনটা নিও না। এবারের মতন ক্ষমা করে দাও,
না না তোর আমি দেখ তোর দেখ ফোন দেখ আমার কেমন চুল কাটছে, দেখেছে এখন সব সব চুল কাটছে আমার।
এবারের মতন ক্ষমা করে দাও।
দেখ এরকম করছে কেন তুই?
রেগে গেছে গাইস, রেগে গেছে, ফোন আমার ছুঁড়ে ভেঙে দেবে বলছে। অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, শরীরটা খারাপ, তার মধ্যে আমি এইসব করে ফেলেছি প্র্যাঙ্ক। পরে কথা বলছি, পরে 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 পরে, মাথা গরম হয়ে গেছে এখন।
ছেলে তোকে বলবি।
তো তোমরা দেখতেই পেলে আমার শাশুড়িমা প্রচণ্ড রেগে গেছিলো। এবার বাবাই বাড়িতে আসার পর জানি না প্রচণ্ড রেগে যাবে এইসব উল্টোপাল্টা প্র্যাঙ্ক করেছি বলে।
প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ভিডিওটায় যদি তোমরা 5K like করে দিতে পারো, তাহলে নেক্সট প্র্যাঙ্ক করা হবে। এরপরে প্র্যাঙ্ক করব আমার শ্বশুরের সাথে। আমার শ্বশুর এইসব ফালতু ইয়ার্কি একদমই পছন্দ করে না। আমার শ্বশুরের রিয়াকশান দেখতে তোমাদের বেশি মজা লাগবে, কারণ এইসব নিয়ে মজা ঠাট্টা একদম পছন্দ করে না। ওটাও আমি অনেক বড় রিস্ক নেবো শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমার এই ভিডিওতে 5K like করে দাও, তাহলেই নেক্সট প্র্যাঙ্ক আসছে আমার শ্বশুরের। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট প্র্যাঙ্ক দেখার জন্য রেডি থেকো। 5K আগে লাইক করে দাও, তারপরে চলো টাটা।